আজকের ভিডিওতে কথা বলবো, তোমাদের রিকোয়েস্টের ভিডিও এটি, তাই ভিডিওটি কেউ স্কিপ করবে না। যারা এবছর ক্লাস নাইন থেকে টেনে উঠছো, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষার্থী হবে তাদের জন্য আজকের ভিডিও। তার কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য আলোচনা করতে চলেছি যারা এবছর মাধ্যমিক পরীক্ষার্থী হিসেবে নাইন থেকে টেনে উঠছো তারা কোন টেক্সট বই, অর্থাৎ ফিজিক্যাল সায়েন্সের বাজারে প্রচুর টেক্সট বই আছে, সেই টেক্সট বইয়ের গুলোর মধ্যে কোনটি তোমাদের জন্য পারফেক্ট বই হবে এবং কোন বই যদি তুমি কিনে সারা বছর সেই বইটাকে ফলো করো বা সেই বইটাকে অনুসরণ করে যদি তোমার পড়াশোনাটা চালিয়ে যাও তাহলে ফিজিক্যাল সায়েন্সে কোনো টেনশনের কারণ থাকবে না, সেটা নিয়েই মূলত আজকের ভিডিও। তো বাজারে বহুত রাইটার কিন্তু রয়েছে, আমার কাছেই মোটামুটি পনেরো ষোলো রকম রাইটারের তো বই অবশ্যই রয়েছে। যেহেতু আমি বইয়ের রিভিউ করি তো সেহেতু আমার কাছে ম্যাক্সিমাম টাইপসের বই থাকবে, এটাই মানে থাকতে থাকতে হবে। তার কারণ আমি যেহেতু বইয়ের রিভিউয়ার, তাহলে আমি যদি সমস্ত বই ঘেটে না দেখি তাহলে কোন বই কেমন সেটা বুঝবো কি করে। তাই আমার কাছে প্রচুর রাইটারের বই আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। এবছর আহ প্রান্তিক প্রকাশনীর কিন্তু একটা নতুন বই বেরিয়েছে, ডক্টর রবীন্দ্রনাথ পাত্র এবং কৌশিক কোলে। দেখতে পাচ্ছ এই বইটা কিন্তু মার্কেটে এবছর একদম নতুন রূপে এসছে, স্পেসিমেন কপি লেখাই আছে। তো মূলত বইটা কোম্পানি থেকেই আমাকে দিয়ে গেছে, এখানে ম্যাক্সিমাম যে বই আছে সবই কোম্পানি থেকেই দেওয়া বলতে গেলে। তো আমি কোনো কোম্পানির হয়ে কথা বলবো না, বাট নিরপেক্ষ যেটা তোমাদের উপকারে লাগবে সেই বইটাকেই আমি তোমাদেরকে সাজেস্ট করব। তো এই বইটা কেমন কি করেছে সমস্ত কিছু আমি বলবো ইন ডিটেলসে, তার জন্য তোমাকে ভিডিওটা দেখতে হবে। আর ভিডিও শেষে টুইস্ট আছে, ভিডিও কেউ আগেই শেষে যেও না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ভিডিওর মধ্যে কিন্তু অনেক রকমের টুইস্ট থাকছে। এরপর ভৌত বিজ্ঞান ও পরিবেশ সাতরা পাবলিকেশনের দেখতেই পাচ্ছ একদম নিউ অ্যান্ড আপডেটেড মাইতি বেরা সাতরার বই আছে। তো এটাও আমি তোমাদেরকে বলবো যে কেমন কি করেছে না করেছে। এরপর তোমাদের সবারই পছন্দের একটি বই অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ভট্টাচার্য ব্রাদার্স, ধনঞ্জয় সরকার এবং অশোক কুমার ঘোষের এই বইটিও কিন্তু রয়েছে আমার কাছে, বইটি আমিও দেখেছি, সমস্ত কিছু তোমাদেরকে বলবো। নেক্সট ছায়া প্রকাশনীর আছে, দোয়ারি গাঙ্গুলি মাইতি ছায়া প্রকাশনীর বইটা আছে। তো এরপরে তোমরা পারুল প্রকাশনীর বই রয়েছে, ভৌত বিজ্ঞান ও পরিবেশ ডক্টর সন্তোষ কুমার ঘোড়ই, এই যে পারুল প্রকাশনীর বই রয়েছে। এরপর তোমাদের দে বুক কনসার্নের তরফ থেকে আরো একটি ভালো বই রয়েছে, সেটা হচ্ছে সিদ্ধান্ত রায়ের যে বই, সেটাও রয়েছে আমার কাছে। আচ্ছা, এরপর প্রান্তিকের আর একটা বই রয়েছে ভুইয়া সাহা। তো এই বইটা মূলত এবছর আমার কাছে আপডেটেড হয়ে এসেছে, যেটা প্রান্তিক প্রকাশনীর ওই বইটা, এটা মূলত আমাদের এক বছর আগের বই, বাট এই বইটাও কতটা গুণগত মান সেটা তো আমি তোমাদেরকে শেয়ার করব। এরপর কিন্তু আরো একটা ভালো বই রয়েছে, একদম নতুন পাঠক্রম বিবি কুন্ডু হ্যাঁ গ্রান্ডসন, যেটা হচ্ছে গোবিন্দ প্রসাদ শাসমলের যে বইটা আছে সেই বইটাও কিন্তু আমার কাছে রয়েছে। এছাড়া আরো প্রচুর রাইটারের বই আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু অনেক রাইটারের বই রয়েছে। সমস্ত কিছু বই একবারে তো দেখানো সম্ভব না, বাট আমি প্রত্যেকটা বই কিন্তু দেখেছি। তো যাদের মনে একটা কনফিউশন রয়েছে যে স্যার স্কুলের বুক লিস্টে তো একটা বইয়ের নাম লেখাই আছে, আমরা কি সেই বইটা কিনবো নাকি আদার্স করে যদি কোনো বই কিনতে হয় তাহলে কোন বই কিনবো? তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে স্কুল থেকে বুক লিস্টে যে বইটি দিয়েছে সেটা তো আলাদা জিনিস, বই সেটা আমি বলবো না, সেটা সবাই জানে। কিছু কিছু ভালো স্কুল রয়েছে তারা তো ভালো বই সাজেস্ট করবেই বাচ্চাদের, এটা স্বাভাবিক। বাট এমনও অনেক স্কুল আছে ভালো মন্দ বইয়ের বিচার বিবেচনা না করেই সাজেস্ট করে দেয়, আমি সেগুলো প্রসঙ্গে নাই গেলাম। বাট তোমরা স্কুলের বইয়ের পাশাপাশি যদি বাড়িতে আর একটি বই রাখতে চাও তাহলে কোন বই রাখবো, বা আমি যদি দুটো বই রাখতে চাই তাহলে কোন বই রাখবো, সেটার জন্যই তো তোমাদের এত কোয়েশ্চেন ছিল। তো আমি সমস্ত বই ঘেটে যা বুঝেছি, ফিজিক্যাল সায়েন্সের বইয়ের উপরের মলাট রংচঙে হবে, হ্যাঁ বইয়ের পৃষ্ঠা ভালো হবে, এইটা দিয়ে কিন্তু বইয়ের গুণগত মান বিচার করা যায় না। অর্থাৎ কোনো বইয়ের ব্যাক এবং ফ্রন্ট কভার পেজ দেখে ভালো মন্দ, বই কতটা পেজ বেশি, কতটা মোটা, কতটা পৃষ্ঠা ভালো, এইগুলো বইয়ের ভালো মন্দ বিচার করা যায় না, এইগুলো দিয়ে বিচার হয়ও না। বইয়ের ভিতরে কি আছে সেটা তোমাকে দেখতে হবে। দেখো সমস্ত প্রকাশনী তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে বইগুলোকে ভালো করার, কিন্তু একটা কথা মাথায় রাখবে, ভালো মন্দ তো তখনই বিচার হবে যখন কোনো একটি পয়েন্ট বা কোনো একটি জিনিস যতটা নির্ভুল লেখা যায় ততটা ভালো আমি মনে করি। অর্থাৎ কোনো ভুল ইনফরমেশন কাউকে দেওয়াটা কিন্তু একটা ভালো বইয়ের গুণগত মান হতে পারে না। তাই সমস্ত কিছু বিচার বিবেচনা যদি করা হয়, এবং আরেকটা জিনিস মনে রাখতে হবে, বইটা এমন হতে হবে বেসিক টু অ্যাডভান্স সমস্ত রকমের যেন প্রশ্ন উত্তর, কনসেপ্ট, থিওরি, প্রবলেমেটিক কোয়েশ্চেন সমস্ত কিছু যেন সম্ভার থাকে, তবে সেই বইটাকে আমরা গুণগত মানে সর্বস্ব যে সর্বোচ্চ স্থান সেখানে আমরা রাখতে পারবো। অর্থাৎ কোন একটা বইয়ের কেমিস্ট্রি পার্টটা ভালো বা ফিজিক্স পার্টটা ভালো, বাট কেমিস্ট্রি পার্টের লেখাটা সঠিক ভালো না, তো এইরকম টাইপসের বইগুলো কিন্তু আমরা ইউজ করব না, আগেই বলে দিই। তাহলে এই এতগুলো বইয়ের মধ্যে সবার তো সব বই কেনা তো সম্ভব না। তো আমি তোমাদেরকে বলবো যদি বেস্ট বই বলতে চাও, যে সমস্ত দিক থেকে হ্যাঁ বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত জিনিসপত্র রয়েছে, অনুসন্ধিৎসু স্টুডেন্টদের জন্য আলাদা করে পাঠ করা রয়েছে, বা একটা জিনিস তথ্যটাকে সঠিকভাবে উঁচু ক্লাস পর্যন্ত কিছুটা থিওরি সেখান থেকে নিয়ে আসা, সেটা দিয়ে যদি বলতে হয় তাহলে আমি তোমাদেরকে যে বইটা প্রথমেই সাজেস্ট করব সেটা হচ্ছে অভিনব ভৌতবিজ্ঞান বইটা কিন্তু সাজেস্ট করব তোমাদের। এটা তোমরা এই বইটা রেখো, এই বইটা কিন্তু ভট্টাচার্য ব্রাদার্সের বই, খুব ভালো বই, অনেক ভালো ভালো জিনিসপত্র রয়েছে, বাট টুকটাক কিছু জায়গায় বইটাতে ভুল আছে। আমি প্রকাশনের সাথে ডাইরেক্ট কথা বলেছি, পরবর্তী বছর বা নতুন বছরের বই আপডেটেড হয়ে আসবে, হয়তো কিছু ভুল সংশোধন হবে। তো মোটামুটি এই বইটা কিন্তু খুবই ভালো এবং জনপ্রিয় একটি বই, খুব ভালো ইনফরমেশন দেওয়া, শুধু কিছু কিছু জায়গায় একটু ভুল ত্রুটি আছে, সেগুলোকে একটু সংশোধন করলেই মোটামুটি বইটা ভালোর কাতারেই আমরা ফেলবো। এরপর যদি বলতে হয় সাতরা পাবলিকেশনের মাইত্রী বেরা সাতরার বইটা কিন্তু নো ডাউট খুব ভালো বই, সুন্দর বই। শুধু একটা কথাই বলবো, আরো কিছু অ্যাডভান্স লেভেলের জিনিসপত্র বইটাতে রাখলে বেস্ট হতো, তার কারণ বইটা বেসিক লেভেল থেকে একটু অ্যাডভান্স আছে, বাট আরো কিছু জিনিসপত্র জিনিসপত্রগুলোকে রাখতে হতো। যেমন বিশেষ করে যখন আমরা কুলম্বস ল করছি, হ্যাঁ, সেখানে ওই কের ভ্যালুগুলো বা কের মানগুলো সঠিকভাবে কিন্তু নেই, যেমন আমাদের জানার কথা, মানে one by four pi epsilon naught. তো এই জিনিসগুলো আপাতত এই লেভেলে একটু দিলে ভালো হতো, তাতে কি হতো বাচ্চারা আর একটু জানতো, অর্থাৎ যেটা গিয়ে টুয়েলভে জানবে বা ইলেভেনে সেটা আগের থেকে একটু জেনে গেলে আমার মনে হয় বিশেষ করে ফিজিক্যাল সায়েন্সে খুব উপকার হয়। আরো বিশেষ বিশেষ কিছু জায়গা আছে সেগুলো বললাম না, বাট বইটা ভালো। এবার যদি তুমি এমন একটা বই রাখতে চাও যে বইটাই মূলত তোমার সমস্ত বই কে পিছনে ফেলে দেবে, বাট সমস্ত ইনফরমেশন পাবে, একদম টু the point, সিলেবাসে যেটুকু আছে সেটুকু তোমাকে যদি নিতে হয়, একদম দারুণ লেখা। আমি সবাইকে বলবো গোবিন্দ প্রসাদ শাসমলের বইটা তোমরা অবশ্যই রেখো কাছে, বইটায় মারাত্মক ইনফরমেশন দেওয়া রয়েছে, একদম সিলেবাস থেকে যতটা দেওয়ার ততটাই দিয়েছে, হ্যাঁ বেশ, কিন্তু বইটা সুন্দর লেখা, সুন্দরভাবে সাজিয়েছে, এমনকি প্রবলেমেটিক কোশ্চেনগুলোও খুব স্ট্যান্ডার্ড লেভেলের। তো মূলত তোমরা এই তিনটে বইকে ফলো করবে আমি মনে করি। আর তোমরা যদি সিদ্ধান্ত রায়ের বইটি কিনতে চাও কিনতে পারো, বাট দুটো বইয়ের বেশি আপাতত লাগে না, বেশি টাকা খরচ তো করে লাভ নেই। মোটামুটি এই টেক্সট বইগুলো তোমার আশেপাশে যদি থাকে তুমি কিনে নাও, নতুন বছরে কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই, তুমি একটা ইয়ার আগেরটা যদি কমে পেয়ে যাও নিতে পারো। একই জিনিসপত্র লেখা থাকে, শুধুমাত্র অনুশীলনীর প্রশ্নের মধ্যে একটুখানি আপডেটেড হয়, তো বিশেষ কিছু কিন্তু ইয়ে হয় না, পরিবর্তন হয় না, তো তোমরা এটা কিন্তু দেখতেই পারো। তো আজকে টেক্সট বই নিয়ে আলোচনা করলাম, তোমাদের কোন বইটি সব থেকে বেশি ভালো লাগলো তোমরা বলতে পারো। তোমাদের যারা যারা কমেন্ট করবে, কমেন্ট দাদাদের মধ্যে আমি একজনকে লাকি উইনার হিসাবে বিবেচনা করে একটা বই গিফট করব। তোমার রিকোয়েস্টের যে বই থাকবে, তুমি যদি লাকি উইনার হও অবশ্যই তোমাকে সেই গিফটটা আমরা দেবো। তো তার জন্য কমেন্ট করতে হবে যে কোন বই তোমার সবথেকে ভালো লাগলো, ভিডিওটি কেমন লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, আর একটা লাইক করতে হবে। তো লাইকটা মোটামুটি একটু টার্গেট করে দিই, যদি এই ভিডিও আমার যেহেতু ছোট চ্যানেল তিনশো প্লাস লাইক চলে আসে তাহলে কিন্তু আমি এই গিভ অ্যাওয়ের ভিডিওটা কিন্তু আপলোড করব। তো দেখা হচ্ছে পরবর্তীতে, আর তোমরা কোন বইয়ের রিভিউ চাই অবশ্যই কমেন্ট করো। তো নতুন ভিডিও দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা। আজকের মতো এখানেই, টেক কেয়ার, নতুন ভিডিওতে আবার দেখা হবে, টাটা।